খুব তো বড় বড় কথা বলেছিলি, মাকে নিয়ে এই করবি ওই করবি, একেবারে রাজপ্রাসাদে রাখবি, কি হলো এখন?
কোন মুখে তোর আহে, কোন মুখে? আরে একটা বার তুই মার কথা চিন্তা করস নাই? হ্যাঁ, তোর ওইটা পেস্টিতে লাগছে, ইজ্জত লাগছে। মা বড় সবার আগে, বেহেশতের চাবিকাঠি হচ্ছে মা।
এই মামা যাবেন?
কই যাইবেন আপা?
সুমন ভাই না?
জি।
তাহলে আপনি রিক্সা, আমি কিছু বুঝতে পারছি না। আপনি তো প্রতিদিন দেখি অফিসিয়াল ড্রেস পরে বের হন অফিসের উদ্দেশ্যে, কিন্তু এখন রিক্সা চালাচ্ছেন, এই অবস্থা আপনার, এসব কি ভাই?
আপা, আপনার কাছে বিনয় অনুরোধ, আপনি আমার ভুল বুঝবেন না। আমি সিটারও না, বাটপারও না, টাউটারও না। বিশ্বাস করুন আপা, আমি আমার মারে নিয়ে আমি গ্রাম থেকে যখন আসি, অনেক বড় স্বপ্ন নিয়ে আসি। আমি আইসা কিন্তু আমরা আমার বড় ভাইয়ের বাসায় উঠি। আইসা চিন্তা করলাম যে একটা ভাইয়ের বাসা থেকে একটা বড় কোম্পানিতে একটা ভালো চাকরি যদি হয়, তাহলে আমরা দুই ভাই মিলে আমার মারে দেখভাল করবো। কিন্তু ভাবি আছে না, ভাবির আচরণে ব্যবহারে আমি আর মানে থাকতে পারি নাই।
তারপর?
কিন্তু চাকরি পাই নাই, চাকরি পাই নাই। কে দিবে চাকরি আমারে? মামা খালুর জোর নাই, টাকার জোর নাই। আরে এই শহরে তো আমি একেবারে নতুন। আমি না চিনি চিপা, না চিনি গলি, না চিনি রাস্তা, না চিনি ব্যাংক ব্যালেন্স, না চিনি অফিস আদালত, যে কোন জায়গায় গেলে চাকরি পাবো? চিন্তা করে দেখলাম যে রিক্সা চালায়া এদিক ওদিক দিয়ে যদি কোনো কারণে একটা চাকরি পাওয়া হয়। বাবা, আপনার কাছে একটা অনুরোধ, আমি যে রিক্সা চালাই এটা আমার মার কোয়েন না,
কেন? উনি জানলে কি সমস্যা? আপনি তো কাজ করেই খান।
অনেক কষ্ট পাইব, অনেক কষ্ট পাইব। বলবো আমার পোলারে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বড় কোম্পানিতে চাকরি করবো, সে থেকে আমার পোলা রিক্সা চালায় আমার মা মাইনে নিতে পারবো না। আমার মার অনেক কষ্ট পাইবো, আমি আমার মার কষ্ট দেখতে পারবো না। আমার মারে আমি ঢাকা আনছি সুখ দেওয়ার লেগে, আমার মারে যদি আমি সুখ না দেয় তাহলে যাইব কেনা?
আপনি পারবেন, আমার বিশ্বাস আপনি পারবেন। আপনার জন্য অনেক দোয়া রইল, আপনার অনেক ধৈর্য আছে।
জানেন না পা, আমার আব্বাটা যখন মরে থাকে না, আমরা দুইটা ভাই গেদা গেদা।
ওই টিউশনি কইরা এটা কইরা সেইটা কইরা এর বাড়িতে আর বাড়িতে গোপনে গাপনে চাকরি কইরা কাম কাজ কইরা আমরা দুইটা ভাইরে মানুষ করছে। ওই যে বড় ভাইটা তার বউর কথা উঠে বসে আমার মা ধারে গলায় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে।
মানুষ কতটা নির্মম হয়। থাক, আপনি চিন্তা করবেন না, আমার বিশ্বাস আপনি একদিন পারবেন।
আরে ভাই, আমি তো মারে আনছি ঢাকা সুখ দেখাইতে, কিন্তু আমি আমার মারে সুখ দেখাবো। আমার যত কষ্ট লাগে আমি সুখ দেখাবো। খালি একটা অনুরোধ, আপনি আমার মার কিছু করেন না। ও আবার আপনি জানি কই যে বাঁচাইছিলেন,
রাস্তার
ওঠেন আমি আপনার নামাইতে আসি।
রিক্সা কিরে, তুই রিক্সা চালাচ্ছিস?
ভাই রিক্সা চালাইতেছে, চুরি তো আর করি না।
খুব তো বড় বড় কথা বলেছিলি, মাকে নিয়ে এই করবি ওই করবি, একেবারে রাজপ্রাসাদে রাখবি। কি হলো এখন? রিক্সা চালাচ্ছিস। একবার ভেবে দেখলি না যে মান সম্মানটা কোথায় যাচ্ছে? আমার পরিচিত লোকজন দেখলে কি বলবে এসব? ছোট ভাই রিক্সা চালায়, প্রেস্টিজের ব্যাপার।
ভাই আজকে তোর মান সম্মানে লাগে, মান সম্মানের কথা চিন্তা করো। আচ্ছা, যে মা 10 মাস 10 দিন পেটে রাখছে, মাটিতে রাখে নাই পিঁপড়া খাইব বইলা, মাথায় রাখে নাই ওখানে খাইব বইলা, সারাটা জীবন তোর বুকের মধ্যে রাখা রাখা বড় করছে। আর তোর বউ মা রে অপমান অপদস্থ গার দুইরা ঘর থেকে বাইর করে দেয়।
আচ্ছা শোন, যা হওয়ার হয়ে গেছে, দেখি আমি সব কিছু ঠিক করে ফেলবো।
কোন মুখে তোর আহে, কোন মুখে? আরে একটা বার তুই মার কথা চিন্তা করস নাই? হ্যাঁ, তোর ওইটা পেস্টিতে লাগছে, ইজ্জত লাগছে। মা বড় সবার আগে, বেহেশতের চাবিকাঠি হচ্ছে মা।
শোন সুমন, তুই চল, রিক্সাটা আমার সাথে যে এখন জমা দিবি। দেখ লোকজনে দেখলে আমার প্রেস্টিজের ব্যাপার, অন্য কিছু করবি। চল রিক্সাটা জমা দিবি, আর মা কোথায় আছে চল মার কাছে নিয়ে চল আমার।
খবরদার, আমার মারে না তুই কোনো কিছু কব না।
আমার মার ভালো মন্দ দেখার দায়িত্ব এখন আমার। আমার শরীরে এখনো রক্ত আছে, রক্ত গরম আছে, আর আমি যতদিন বাচ্চা থাকুন আমার মার সেবা করে দেবো। কারণ মায়ের 32 ডালের দুধের দাম আমার গায়ের চামড়া কাটতেও দিতে পারব না। আর তুই তো তার বড় পোলা, তুই জীবন নিশ্চিত করতে পারবি না।
শোন শোন।